আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ আতাউ আলাল ক্বরিয়াতিল্লাতী উমতিরাত মাতারাস সাউ আফালাম ইয়াকুনু ইয়ারাউনাহা বাল কানু লা ইয়ারজুনা নুশুরা। وإذا رأوك إن يتخذوا إلا هزوا أهذا الذي بعث الله رسولا إن كاد ليضلونا عن آلهتنا لولا صبرنا عليها وسوف يعلمون حين يرون العذاب أن أضلوا سبيلا. أرأيت من اتخذ إلهه هواه أفأنت تكون عليه وكيلا. أم يحسبون أن أبصارهم يسمعون أو يعقلون إن هم إلا كالأنعام بل هم بل هم أضل سبيلا. সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সালাতুল ফজরের নামাজে আসার সুযোগ করে দিলেন, আমরা আসতে পারলাম। যে আল্লাহ কবুল করলেন সে আল্লাহর দরবারে একটু শুকরিয়া আদায় করিনি, সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বিশ্ব নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ মানুষ, সেই নবীর প্রতি আমরা দরুদ ও সালাম পড়ি, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সকল মানুষের জন্য আমরা প্রাণ খুলে দোয়া করি, জান্নাত কামনা করি। আল্লাহ আমাদের সকলকে মাফ করে দিক, আল্লাহ আমাদের সকলকে ক্ষমা করে দিক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ
আমরা কোরআনুল কারিমের সূরায়ে আল ফুরকানের আলোচনা শুনছি। আজকে আমরা আলোচনা করব সূরা আল ফুরকানের চল্লিশ থেকে চল্লিশ থেকে চুয়াল্লিশ নম্বর আয়াত পর্যন্ত। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, আল্লাহ আমাদের সকলকে মঞ্জুর করুক, সকলে বলেন আমিন।
আমিন।
এই ধারাবাহিক তাফসীরকে আল্লাহ আমাদেরকে কবুল করে নিক, এর ওসিলায় আল্লাহ আমাদেরকে মাফ করে দিক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আজকে আমরা যে জায়গা থেকে আলোচনা শুনছি চল্লিশ নম্বর আয়াত থেকে, তা আল্লাহ পাক আমাদেরকে এখানে জানাচ্ছেন যে কথাটা, সেটা হলো এই লূত আলাইহিস সালামের জাতি, তারা তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছিলেন। কি কারণে ধ্বংস করেছিলেন? তারা পুরুষে পুরুষই সমকামিতা করেছিল। এই জন্য আল্লাহ উপরের মাটি নিচেই আর নিচের মাটি উপরে তুলে দিয়েছিলেন। আল্লাহ সমুদ্র বানিয়েছিলেন, সেই সমুদ্র পানি এখনো আছে।
মক্কার কাফেরেরা, মুশরিকেরা সেই লূত আলাইহিস সালামের জাতির পাশ দিয়ে অতিক্রম করত, চলাচল করত, তারপরও সেগুলো দেখে তারা হেদায়েত আনতে পারেনি। আল্লাহ রাব্বুল আলামিন তাদের কথা কিছু এখানে তুলে ধরেছেন, সেই কথাগুলো আমরা জানি এবং শুনি। আল্লাহ আমাদেরকে কবুল করুক, সকলে বলেন আমিন। আল্লাহ ওয়ালাকাদ আতাউ আলাল করিয়াত, সেই সমস্ত লোকেরা অর্থাৎ মক্কার কাফেরেরা, মুশরিকেরা ওই সামুদ জাতি যেখানে ধ্বংস হয়েছিল সেই এলাকাতে তারা যাতায়াত করত। আল্লাতি উমতিরাত মাতারাত উমতিরাত মাতারা সাউই, আল্লাহ বলছে আমি তাদের জন্য পাথর সহ বৃষ্টি নাজিল করলাম। এমন গজব দিয়েছিলেন, তাদের উপরে মাটি নিচে নিচে মাটি উপরে ফেলার পরও আল্লাহ বলছে আমি আসমান থেকে পাথর সহ বৃষ্টি নাজিল করলাম, সেই বৃষ্টিতে তাদেরকে ধূলিসাৎ করলাম। আফালাম ইয়ারাও, আল্লাহ বলছে আফালাম ইয়ারাও না আলাইহা, তোমরা তাদের কি অবস্থায় দেখলে, কি অবস্থায় দেখলে, তাদের পরিণত কি, এগুলো তোমরা দেখছো, দেখার পরও তোমরা ঈমান আনো না। বালকানু লা ইয়ারজুনা নুশুরা, আল্লাহ বলছে মৃত্যুর পর আবার কি আমি তোমাদেরকে পুনর্জীবিত করবো, এই আশা যারা রাখে না তারা এগুলো দেখে বিশ্বাস করে না। ঠিক না বে ঠিক? তখনও ছিল, এখনো আছে। মৃত্যুর পর আবার যে আল্লাহ আমাদের পুনরুত্থান করবে, ফিরে আসা লাগবে আল্লাহর কাছে, কিন্তু আমরা সেই আশা তাদেরকে নেই। অনেক কিছু নিদর্শন দেখার পরও কিন্তু আমরা ফিরে আসিনি। ওয়াইজা রাউকা, যখন তারা নবীকে দেখতো, আমাদের নবীকে যখন দেখতো মক্কার কাফেরেরা মুশরিকেরা, ওয়াইজা রাউকা ইয়াত্তাখিজুনা ইল্লা হুজুয়া, আল্লাহ রসুলকে তখন তারা ঠাট্টা করতো, বিদ্রুপ মনে করে নিত। বলেন না নাউজুবিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দেখেন না কিছু মানুষ এখনো সমাজে আছে, এদেশের মানুষের কিছু মানুষ আছে, ভালো কথা যখন বলে, সুন্দর কথা যখন বলে, ইসলামের দিকে যখন আসতে হয়, কোরআন হাদিসের দিকে যখন আসতে হয়, তখন দেখেন তাদেরকে নিয়ে বিভিন্ন ঠাট্টা তামাশা মস্কারি হয়, হয় কি হয় না?
হাই।
তখনও ছিল, এখনো আছে। আহাজাল্লাযী বাআসাল্লাহু রাসূলা, আল্লাহ তারা বলতো, মক্কার কাফেররা বলতো, এই সেই লোক, এই সেই এতিম মুহাম্মদ, এর পিতা নেই মাতা নেই, এর কথা তোমরা শোনো, এ আমাকে আল্লাহ রসুল করে পাঠিয়েছে। বলেন না নাউজুবিল্লাহ। বলছে আহাজাল্লাযী বাআসাল্লাহু রাসূলা, এই মানুষটাকে নিয়ে নবী করে পাঠিয়েছে, আর আল্লাহ খুঁজে পায়নি লোক। এরকম ভাবে আল্লাহ নবীকে তারা তদানীন্তন সময়ের মানুষ ঠাট্টা করেছে। বলেন না নাউজুবিল্লাহ। ইনকাদা, বলছে এই লোকটা তো আমাদের গুমরাহি করতে চাচ্ছে। বলছে যে এই লোকটা অর্থাৎ মুহাম্মদ নাকি তাদেরকে গুমরাহি করতে চাচ্ছে। বলেন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
বলছে ইনকাদা লা ইউদিল্লুনা আন সাবিলিল্লাহ লা ইউদিল্লুনা আন আলিহাতিনা, বলছে এই লোকটা আমাদেরকে কি করতে চাচ্ছে, গুমরাহি করতে চাচ্ছে, আমাদেরকে সরিয়ে দিতে চাচ্ছে। লা ইউদিল্লুনা আন আলিহাত আন আলিহাতিনা, আমাদের দেবতার থেকে, আমাদের যে দেবতা আছে এই দেবতার থেকে আমাদেরকে সরিয়ে দিতে চাচ্ছে। বলেন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
মোহাম্মদকে এটা পারে নাকি, এটা করে নাকি?
বলছে মোহাম্মদ এই রে আমাদেরকে সরিয়ে যাচ্ছে, লাউলা সবার না আলাইহা, আমরা যদি আমরা বুঝে ফেলেছিলাম, আমরা বুঝে ফেলেছিলাম বলে আমাদের সরাতে পারিনি, আমরা বুঝলাম যে ওরা আমাদেরকে এই দল থেকে অন্য দলে নিয়ে যাচ্ছে, এটা আমরা বুঝে ফেলেছি, আমরা মজবুতভাবে বুঝেছি, আমরা শক্তভাবে ধরেছিলাম বলে আমাদের মাবুদকে, ওই দেবতাদেরকে আমরা শক্তভাবে ধরেছিলাম বলে মোহাম্মদ আমাদেরকে গুমরাহি করতে পারেনি, আমাদেরকে সরিয়ে দিতে পারেনি। আল্লাহ বলছে সাউফা ইয়ালামুন, শীঘ্রই তোমরা জানতে পারবা, মানুষ শীঘ্রই জানতে পারবে কি আমাদের পরিণাম, আমাদের যা যা করছির পরিণাম আল্লাহ বলছে শীঘ্রই তোমরা জানতে পারবে, শুধু জানতেই পারবে না, হিনা ইয়ারাউনা আযাব, আল্লাহ বলছে তোমরা আমার আযাবগুলোও দেখতে পারবে, আন আদাল্লু সাবিলা, এবং তোমরা কারা কারা আমার পথ থেকে দূরে সরে যাচ্ছ, গুমরাহি হয়ে যাচ্ছ, এগুলো সব সেদিনকে তোমরা দেখতে পাবে মৃত্যুর আগ দিয়ে, অর্থাৎ মৃত্যুর সময় দেখাইয়ে দেবে আল্লাহ, কবরে যে আল্লাহ দেখিয়ে দেবে তোমরা কতটুকু না আল্লাহর উপরে ছিলে সঠিক পথের উপরে, আর কতটুকু না তোমরা আল্লাহর সঠিক উপরে দাঁড়িয়েছিলে না, আল্লাহ সব কিছু দেখিয়ে দেবে তোমাদেরকে সেদিন। কিয়ামতের ময়দানও আল্লাহ দেখিয়ে দেবে কারা ইমানদার আর কারা বেঈমান, কারা কোন পথে হাঁটছে না হাঁটছে, আল্লাহ এগুলো সব দেখিয়ে দেবে। বলেন আলহামদুলিল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলতেছে আরাআইতা আল্লাযী আরাআইতা আনিত্তাখাযা ইলা হাওয়াহু হাওয়াহু, আল্লাহ বলছে তুমি কি তাদেরকে দেখো নাই, ওই সমস্ত কি লোকদের কি দেখো নাই যারা তাদের নিজের জীবনকে কি করেছে, মনের খুশি মতো চলার জন্য চেষ্টা করছে, খাম খেয়ালি মতো যারা চলে, মন যা বলে তাই চলে, মন এখন নামাজ পড়তে বলে এখন পড়ে, মন এখন কোরআন পড়তে পারে তাই পড়ে, মনের মতো চলে। এখন গান শুনতে কাছে আবার গানে চলে গেল, আবার চলে গেল কি বেপথে চলে গেল, আবার ওই ইসলামিক দলের সাথেও মেশলে, ইসলামিক দলের কাছেও আসে, ওই ইসলামিক দলের কাছেও কিছু লোক আসে, আসে কি আসে না? আল্লাহ বলছে এরা আছে মনের পূজারি করে, আল্লাহর পূজারি করে না, আল্লাহর গোলামি করে না, এরা নিজের মন মতো চলে। এক ওয়াক্ত নামাজ পড়লে দুই ওয়াক্ত পড়ে, তিন ওয়াক্ত পড়ে, পড়লে রমজান মাসে দুই একদিন রোজা রাখলে রাখলে না। আল্লাহ বলছে আফারা আইতা আনিত্তাখুযা, আপনি কি এই সমস্ত লোকদেরকে দেখেছেন যারা গ্রহণ করে ইত্তাখুযু ইলা হাউ হাউ, মনের প্রবৃত্তিকে যাদের ইলাহা বানিয়ে নিয়েছে, উপাস্য বানিয়ে নিয়েছে, তুমি কি এদেরকে দেখো নাই? আল্লাহ আমাদেরকে এভাবে এভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সতর্ক করে করে দিচ্ছে। বলেন না নাউজুবিল্লাহ। এদের থেকে আমাদেরকে ফিরে আসতে হবে, এদের গুমরাহি থেকে আমাদেরকে কি করতে হবে, ফিরতে হবে। আল্লাহ আছে আফা আনতা আফা আনতা তাকুনু আলাইহি ওয়াকিলা, ও নবী এদেরকে আপনি দায় নিতে পারবেন না, এদের ভার আপনি নিতে পারবেন না, এদের ভার এদেরকেই নিয়ে লাগবে, এদের দায় এদেরকেই নিয়ে লাগবে, এদেরকে আপনি হেদায়েতের পথে আনতে পারবেন না। যত আপনি চেষ্টা করেন, চেষ্টা করে যান, চেষ্টাটা আল্লাহ আপনার দেখবে, কিন্তু আপনি এদেরকে দায় নিতে পারবেন না, আপনি এদের ওয়াকিল নাই, ওয়াকিলা, এদের আপনি দায়িত্ব নিতে পারবেন না, এদের দায়িত্ব এদেরকেই নিতে হবে, ভালো পথে ফিরে আসতে হবে, কোরআনের পথে ফিরে আসতে হবে, হাদিসের পথে ফিরে আসতে হবে, এই দায়িত্ব এদেরকেই নেওয়া লাগবে। আম ইয়াহসাবু আন্না কাসীরান, আল্লাহ বলছে এদের অধিকাংশ লোক, এদের অধিকাংশ লোক তারা মনে করে, আমি ইয়াহসাবু এরা মনে করে, এরা ধারণা করে, আন্না কাসীরান এদের অধিকাংশ লোক ইয়াসমাউনা তারা শোনে, আও ইয়াকিলুনা তারা বোঝে। তাদের শোনার বোঝা আছে, বোঝার বোঝা আছে, কিন্তু তারা কোরআন হাদিসের দিকে ফেরার বুঝ তাদের নেই। বলেন না নাউজুবিল্লাহ। মুশরিক যারা, কাফের যারা, জালেম যারা, ইসলাম যারা মানে না, ইসলামের বিরোধী যারা চলে, কোরআন বিরোধী লোক, এরা কিন্তু সব কিছু শোনে এবং বোঝে, কিন্তু তারা কোরআন হাদিস দিকে ফিরে আসার মন মানসিকতা নেই। আল্লাহ তাই বলছে আমি ইয়াহসাবু, তুমি কি মনে করো আন্না আকসারুম তাদের অধিকাংশ লোক শুনছে আর বলছে তারা মেনে নেবে, মেনে নেবে না। ইন বরং আল্লাহ বলছে ইনহুম ইল্লা কাল আনাম, এরা পশুর মতো। এরা কি পশু? পশু দেখে শোনে সব কিছু করে, এই যে কার ক্ষেত না ক্ষেত এটা সব জানে, জানার পরও কি পশু কিন্তু সে নিজের আবাদ নিজেই খেয়ে ফেলে। এটা তাদের বুঝ নেই, এটা তাদের কি নেই, এটা গার্জেনের আবাদ, এটা মালিকের আবাদ, এটা কিন্তু পশুর বুঝ নেই যে এটা অমুকের। কিন্তু আমরা যেটা বুঝছি, আমাদের বুঝ আছে, সেই মালিকের দরবারে, আমাদের আল্লাহ দরবারে বুঝ দিতে হবে, সেই বুঝ আমাদেরকে এখান থেকে করে নিয়ে যেতে হবে, তাহলে আমরা আল্লাহর কাছে নাজাত পাবো। আল্লাহ বলছে এরা এটা বোঝে না, এরা পশুর মতন, কাল আনাম বালহুম আদাল্লু সাবিল, শুধু পশুর মতোই নয়, আল্লাহ বলছে এর থেকেও তারা গুমরাহি হয়ে গেছে। বলেন না নাউজুবিল্লাহ। পশু যেমন সঠিক পথে থাকতে পারে না, তার মালিকের আবাদ যেমন সে খেয়ে নেয়, মালিকের ক্ষেত যেমন সে খেয়ে নেয়, আল্লাহ বলছে কিছু মানুষ আছে তারা সঠিক পথের উপরে দাঁড়িয়ে থাকতে পারে না, তারা গুমরাহের পথে চলে। এই জন্য আমাদের কি করতে হবে, ফিরে আসতে হবে আল্লাহর কোরআনের দিকে, হাদিসের দিকে যদি আমরা ফিরে আসতে পারি তাহলে আমরা আল্লাহর কাছে নাজাত পাবো, তাহলে আমরা আল্লাহর কাছে মুক্তি পাবো। আসেন আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ আমাদেরকে মঞ্জুর করুক, সকলে বলেন আমিন। আজকের আয়াত থেকে আমরা শিখলাম আল্লাহ বলছে কিছু কিছু দুর্ঘটনা আমি তোমাদেরকে দেখাবো, এই দেখানোর পরে তোমাদের তার থেকে শিক্ষা নিতে হবে, ফিরে আসা লাগবে। যদি ফিরে আসা যায় তাহলে ইমানদার, আর যদি ফিরে না আসা হয় তাহলে আল্লাহ বলছে সেই নিদর্শনগুলো তোমরা উপহাসকারী হিসেবে মনে করে নিলে, ঠাট্টা বিদ্রুপ মনে করে নিলে, এর পরিণাম তোমরা ভোগ করবা, এর পরিণাম তোমাদের আযাবের ভিতরে তোমাদেরকে গণ্য হতে হবে। আল্লাহ আমাদেরকে কবুল করুক, সেই সমস্ত আযাব থেকে, সেই সমস্ত গজব থেকে ফিরিয়ে আসার জন্য সকলে বলেন আমিন। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আমিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ইয়া রাফিয়াদ দারাজাত, ইয়া হাল্লালাল মুশকিলাত, ইয়া দাফিয়াল বালিয়াত, ইয়া আরহামার রাহিমিন। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।